এবং thalassemia welfare সোসাইটির কর্ণধার Kanai Bairagya মহাশয়, দুজনকে বরণ করে নেওয়ার জন্য আমি এনএসএস ভলেন্টিয়ারকে অনুরোধ করব।
বর্ধমান রাজ কলেজে এনএসএস এর যে অ্যাক্টিভিটি, তাতে আমি আমার চেয়ারের পক্ষ থেকে সত্যি খুব গর্বিত যে আমাদের এনএসএস ইউনিট তিনটে যে আছে তারা অত্যন্ত যোগ্যতার সাথে, দক্ষতার সাথে এবং সমাজের বিভিন্ন প্রান্তে তারা সেবামূলক কাজে নিজেদেরকে নিয়োজিত করেছে। আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো, অনেক সময় অনেক ছাত্রছাত্রী মনে হতে পারে যে আমরা কেন পড়াশোনার বাইরে এই ধরনের কাজে নিযুক্ত হব। আসলে শিক্ষা প্রতিষ্ঠান হলো অনেক জাতি ধর্ম নির্বিশেষে একটা বৃহত্তর ফ্যামিলি। আমাদের বর্তমান সমাজ ব্যবস্থায় যে চিত্র, তাতে এক একটা ফ্যামিলি ভেঙে টুকরো টুকরো হয়ে ইউনিট ফ্যামিলিতে পরিণত হয়ে যাচ্ছে। কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান, বিশেষত কলেজ স্কুল লেভেলে যে প্রতিষ্ঠানগুলো, শিক্ষা প্রতিষ্ঠানে কি দেখা যাচ্ছে না, সকল বাড়ির ছেলে মেয়েরা সমাজের যত যে বর্গেরই মানুষ হোক, যে ধর্মেরই মানুষ হোক, যে যে প্রান্তেই থাকুক, গরিব বড়লোক, সমস্ত বাড়ির ছেলে মেয়েরা এখানে কিন্তু এসে পড়াশোনা করছে। তাহলে এইরকম একটা ইউনিটারি ডাইরেকশনে যে সমাজ যাচ্ছে, যে বিপরীতমুখী আমাদের শিক্ষা ব্যবস্থা, শুধু কি সার্টিফিকেট নিয়ে যাবে না, এখানে তারা এমন একটা শিক্ষা নেবে যেখানে সেবামূলক ভাবনাটাও কিন্তু তৈরি হবে। যদি মানুষ মানুষের পাশে না দাঁড়ায়, সমাজ কি থাকবে? থাকবে না। তাহলে তোমরা এমন একটা সেবায় ব্রতী যে ব্রতটা নিয়েছো তাতে সমাজকে তোমরা এই মেসেজটা দিচ্ছ, আমরা কিন্তু আপনাদেরই ছেলে মেয়ে, আপনাদেরই একজন। এগুলো একটু সচেতন হলে এড়ানো যায়, সেইগুলো আমাদের সমাজের দ্বারা অসচেতন বা বেড়াজালে যারা আবদ্ধ হয়ে আছে অজ্ঞ মানুষ, সেই আলাপ আলোচনার মধ্য দিয়েই তো সবকিছু শিখতে হয় এবং শেখাতে হয়। সেই আলোচনা ফলপ্রসূ হোক। আমি চাই তোমাদের সকলের মঙ্গল কামনা করি এবং ঈশ্বরের কাছে এই প্রার্থনা তোমাদের জন্য করি, তোমরা সুখী হও, ভালো থেকো। এই জটিল সমাজ ব্যবস্থায় তোমরা সংগ্রাম চালিয়ে যাও।
আমরা এর আগে যে এইডস নিয়ে আলোচনা করেছিলাম, সেখানেও আমি বলেছিলাম যে একবার যদি এইডস কেউ পজিটিভ হয়ে যায়, মৃত্যু পর্যন্ত কিন্তু সে পজিটিভ হয়, নেগেটিভ হওয়ার কোনো চান্স নেই। থ্যালাসেমিয়াটাও প্রায় এরকম। একবার তুমি যদি থ্যালাসেমিয়া বাহক বা থ্যালাসেমিয়া রোগী হয়ে যাও, তার থেকে রেহাই তুমি পাবে না। একমাত্র উপায় হচ্ছে ট্রিটমেন্টের সাহায্যে তুমি সামান্য জীবনযাপন করতে পারো। এটা নেই যে মানে শেষ পর্যন্ত মৃত্যু, এমন নেই। অনেক এমন পরিচিত আমার আছে যারা থ্যালাসেমিয়া রোগে গ্রস্ত, তাদের নিয়মিত রক্তের প্রয়োজন হয়। একটা ইউনিট যদি কেউ বাড়ি ভর্তি হয়ে যায় হসপিটালে, তার এক ইউনিট ব্লাড জোগাড় করার জন্য কত কাজ হয়, ওকে ফোন ওকে ফোন। একবার ভেবে দেখো, যারা বাড়িতে একদম থ্যালাসেমিয়া পেশেন্ট, তাকে প্রতি মাসে তাকে ব্লাডের প্রয়োজন পড়ে। আর আরো মারাত্মক সিচুয়েশন হয়ে যায় যদি সেই ব্লাড গ্রুপটা রেয়ার ব্লাড গ্রুপ হয়। একজন ব্যক্তি থ্যালাসেমিয়া বাহক হতে পারে, একজন ব্যক্তি থ্যালাসেমিয়া রোগী হতে পারে। রোগীকে তো তার লক্ষণ দেখে চেনা যায় যে থ্যালাসেমিয়া বাহক ক্যারিয়ার, তাকে কিন্তু কোনোভাবে চেনা যাবে না। তোমাকে আমাকে আমাদের মধ্যে কেউ থ্যালাসেমিয়া ক্যারিয়ার হতে পারে। এটা আটকানোর একটাই উপায়। আমাদের মধ্যে কানাইবাবু বসে আছেন, উনি দীর্ঘ অনেক সময় ধরে অনেক বছর ধরে থ্যালাসেমিয়া নিয়ে কাজ করছেন। আরো মানে কি বলবো ডিটেলে উনি জানাবেন। যদি এটাকে আটকানোর একটাই উপায়, দুজন থ্যালাসেমিয়া ক্যারিয়ারকে বিয়ে থেকে মানে আটকানো। কারণ যদি দুজন থ্যালাসেমিয়া ক্যারিয়ার বাহক যদি বিয়ে করে, তাদের ওয়ান ফোর্থ চান্স হচ্ছে স্বাভাবিক সন্তান জন্ম দেওয়া। ওয়ান ফোর্থ মানে three fourth, seventy five percent chance হচ্ছে থ্যালাসেমিয়া, ফিফটি পার্সেন্ট চান্স হচ্ছে বাহক, পঁচিশ পার্সেন্ট চান্স হচ্ছে থ্যালাসেমিয়া পেশেন্ট জন্ম। আর এর থেকে বাঁচার একটাই উপায় যে বিয়ের আগে, এখানে দেখাও আছে, আর এটা নিয়ে খুব প্রচার চলে যে বিয়ের আগে তুমি কুণ্ডলী মেলাও বা না মেলাও। এখন তো আমরা অনেক কিছু অনেক কিছু মিলিয়ে নেওয়া হয় বিয়ের আগে। মন অনেকে বলে যে মন মিলে গেলে সব মিলে গেল, না, ভাই মন মিললো, তার আগে এটাও মিলিয়ে নাও যে তোমার তোমাদের মন তো মিললো, তারপরে মন জীবন কোনোদিন শান্তিতে থাকতেই পারে। সাপোজ তোমাদের মন তো খুব ভালো করে মিলে গেল, কিন্তু তোমরা জানতে না যে দুজনে থ্যালাসেমিয়া ক্যারিয়ার, যে বাচ্চাটা জন্মগ্রহণ করলো সে কিন্তু থ্যালাসেমিয়া পেশেন্ট, এবার তাকে নিয়ে তোমাদের মন কি শান্ত থাকবে?
ও সতীর্থা নম্বর
আমি এই বিষয়ে আরো ডিটেল আলোচনা করার জন্য মাইক হ্যান্ড ওভার করছি। আজকে আমাদের মুখ্য বক্তা থ্যালাসেমিয়া ওয়েলফেয়ার সোসাইটি অফ বর্ধমানের কর্ণধার Kanai Bairagya মহাশয়।
একবার বসে বসে একটা প্রোগ্রাম থ্যালাসেমিয়া প্রোগ্রাম, তারা হচ্ছে আমার সাথে কোনো কথা আমার কলেজে
সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি যে বিষয়টার উপর কথা বলবো সেটা হচ্ছে থ্যালাসেমিয়া।
এখন কিন্তু মনে হচ্ছে
থ্যালাস কথার অর্থ হচ্ছে সমুদ্র।
হ্যাঁ
গ্রিসের লোকেরা সমুদ্রকে বলছে থ্যালাস।
এটা তো আশা
বাচ্চাদের একটা রোগ ওইসব দেশে দেখা যাচ্ছিল, অনেক বাড়িতে অনেক বাচ্চা একই রোগে মারা যাচ্ছে। সেই রোগটার নাম কি? তখন কোনো ডাক্তারবাবু যখন ঠিক নামকরণ করতে পারছে না, তখন ডাক্তার থমাস কুলি উনিশশো চব্বিশ সালে উনি অনেক ভেবেচিন্তে বললেন এটা একটা সমুদ্রের মতন বড় রোগ, থ্যালাসেমিয়া। আমাদের দেহে যে লোহিত কণিকা তৈরি হচ্ছে, প্রতিদিন তৈরি হচ্ছে এবং একশো কুড়ি দিন বেঁচে থাকে। এই একশো কুড়ি দিন এটা হচ্ছে নর্মাল লোহিত কণিকা, এতে আমাদের হেমোগ্লোবিন লেভেলটাকে বাড়িয়ে দেয়। থ্যালাসেমিয়া রোগীদের লোহিত কণিকা তৈরি হচ্ছে সেটা পনেরো কুড়ি দিন এক মাসের মধ্যে, ঠিক আছে, এক মাসের মধ্যেই সেই লোহিত কণিকা নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে লোহিত কণিকা যদি কম বয়সে নষ্ট হয়ে যায়, এটা অসমাপ্ত লোহিত কণিকা, তাহলে হেমোগ্লোবিন লেভেলটা কমে যাচ্ছে। থ্যালাসেমিয়া পেশেন্টের যে হেমোগ্লোবিনটা কমে যাচ্ছে। তাহলে আমাদের দেহে হেমোগ্লোবিনের পরিমাণটা হচ্ছে, নর্মাল হেমোগ্লোবিনের মাত্রা হচ্ছে চোদ্দ থেকে সাড়ে চোদ্দ গ্রাম। তবে আমরা দৌড়াতে পারি, কলেজ আসতে পারি, খেলা করতে পারি, কথা বলতে পারি হেমোগ্লোবিন ঠিক থাকলে। আর হেমোগ্লোবিন কমে গেলে আমাদের শ্বাসকষ্ট হয়, আমরা দুর্বল হয়ে যাই। থ্যালাসেমিয়া পেশেন্টদের সমস্যাটা এখানেই এসে যাচ্ছে। তাহলে থ্যালাসেমিয়া পেশেন্টরা যাতে ভালো মতন বেঁচে থাকতে পারে, এ পর্যন্ত বিজ্ঞানীরা যেটা ঠিক করেছে যে এদের একদম রেডিমেড রক্ত বাইরে থেকে দিতে হবে। রক্ত কোথায় পাওয়া যাবে? তোমার তোমরা যে রক্ত দান করো মাঝে মাঝে, সেই দান করা রক্তটা ব্লাড ব্যাংকে নিয়ে গিয়ে ব্লাডটাকে কম্পোনেন্ট করা হয়, মানে সেপারেট করা হয় সব উপাদানগুলো। লোহিত কণিকাটা থ্যালাসেমিয়া রোগীদের জন্য দেয়া হচ্ছে। এটা পনেরো দিন অন্তর ব্যবহার করতে হয়। আমি একবার থাইল্যান্ড গিয়েছিলাম ইন্টারন্যাশনাল একটা কনফারেন্সে, সেখানে জাপান থেকে একজন স্কুলের টিচার এসেছিলেন। তিনি বললেন আমিও তো থ্যালাসেমিয়া পেশেন্ট, আমাদের দেশে মানে জাপানে প্রতি তিন মাসে এক বোতল রক্ত দিলেই আমাদের চলে যায়। ভারতবর্ষের ডাক্তাররা বললো অসম্ভব ব্যাপার, আমাদের দেশে মানে ভারতবর্ষে প্রতি পনেরো দিন অন্তর রক্ত দিতে হয়। তাহলে একজন ক্যারিয়ার হলে তাদের বাচ্চা থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত হবে না। তাহলে আমি ক্যারিয়ার, আমার স্ত্রী ক্যারিয়ার, আমরা দুজনেই ক্যারিয়ার, তাই আমাদের বাচ্চা থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত হয়েছে। বুঝতে অসুবিধা হয়েছে, কোনো প্রশ্ন করলে আমি সেখানটা খুব ভালো করে বলে দেবো। হ্যাঁ বলো।
একজন একজন যদি পেশেন্ট হয়, তার বিবাহের কথাটা তার বিবাহের কথাটা সে ক্যারিয়ারকে কখনো বিবাহ করবে না, কখনো সে বিবাহ করবে না। কেন?
রেগুলার বেসিসে ব্লাড দিতে হচ্ছে। ব্লাড ট্রান্সফিউশনের সময় তো একটা মানে সম্ভাবনা থেকে যাচ্ছে ব্লাড ট্রান্সফিউশনের ট্রান্সফিউশনের যে ডিজিজ, মানে একটা কিন্তু যদি ব্লাড ডোনেট করছে তো সেখানে একটা উইন্ডো পিরিয়ড থাকে যেখানে টেস্টিংও কোনো কোনো ডিজিজ ধরা পড়া যায় না। তাহলে এখানে একজন থ্যালাসেমিয়া পেশেন্টের কাছে মানে সিচুয়েশনটা আরো একটা কঠিন সিচুয়েশন হয়ে যাচ্ছে। একটা তো সে থ্যালাসেমিয়া নিয়ে ভুগছে, তার সাথে সাথে প্রত্যেকবার একটা ঝুঁকি থাকছে যে সে রক্তটা নিচ্ছে, তার সাথে কিন্তু তার একটা রোগের সম্ভাবনা
থেকে যাচ্ছে থেকে যাচ্ছে।
থেকে যাচ্ছে। এটা নিয়ে কমিউনিটি কোশ্চেন করলো খুব ভালো। আমরা এতদিন এতক্ষণ নিয়ে আলোচনা করছিলাম যে একজন ক্যারিয়ার যদি জেনে যায় আমি ক্যারিয়ার, তো তাকে তো বিয়ের আগে মাস্ট তার পার্টনারের থ্যালাসেমিয়া টেস্ট। হ্যাঁ, আমি যদি জানি আমি ক্যারিয়ার, দেন মাস্ট। আমি যদি জানি আমি ক্যারিয়ার নই, তাহলে টেস্ট করার কোনো প্রয়োজন নেই, because একজন মানে মাইনাস থাক নেগেটিভ থাকলেই হলো।
এখানে যেটা বলা হলো যে থ্যালাসেমিয়া পেশেন্ট সে একজন ক্যারিয়ারকে বিয়ে করতে পারে কি না, পারে না। থ্যালাসেমিয়া পেশেন্ট সে একজন ক্যারিয়ারকে বিয়ে করতে পারে না। প্রথম হচ্ছে থ্যালাসেমিয়া যে পেশেন্ট সে বিবাহ করবে, যাকে বিবাহ করবে সে যেন নর্মাল জিন বহন করে, তাকে নর্মাল প্যাটার্ন বলা হবে। কিন্তু কোনো ক্যারিয়ারকে সে বিবাহ করতে পারবে না। যদি বিবাহ করে তবে তার বাচ্চা পেশেন্ট জন্মাতে পারে, ক্যারিয়ারও জন্মাতে পারে।
বয়সের সাথে সাথে আমাদের কি ব্লাড রিকোয়ারমেন্টটা কমে আস্তে আস্তে, মানে যত এজ বাড়বে? সেটা একটু।
বয়সটা বেশি হলে তাদের ব্লাডটা বেশি প্রয়োজন হবে কিনা, হতে পারে একটু আধটু একটু আধটু বেশি, কিন্তু একেবারে হার্ড ডিফারেন্স কিছু হবে না। এর প্রচন্ড অভাব চলছে, মানে ভোট এসেছে, রমজান মাস পার হলো, আর গ্রীষ্মের সূচনা, মানে এই সময়কালে মানুষ রক্ত দেওয়া থেকে বিরত থাকছে। সেই কারণে আমি, আমাদের তো রক্ত ছাড়া বাচ্চাদের বাঁচিয়ে রাখা খুব কঠিন ব্যাপার। আমাদের আটজন দশজন করে পেশেন্টের ব্লাড চলে, সপ্তাহে তিন দিন চলে। তাই এই আমাদের বাচ্চাদের বাঁচানোর জন্য আমি একটা অনুরোধ করব যাতে আপনারা এর মধ্যে একটা রক্তদান শিবির অর্গানাইজ করে দেন, যাতে করে আমরা আমাদের বাচ্চাদের বাঁচাতে সক্ষম হই।
আজকের প্রধান বক্তা Kanai Bairagya মহাশয়কে ধন্যবাদ জানাই। আর এটা বলতে খুবই মানে গর্ববোধ হচ্ছে যে যখন আমি ছাত্র ছিলাম তখনও কিন্তু আমি এনার সংস্থায় এগ্রিকালচার ফার্মের কাছে আছি, ওই সংস্থায় পুরো স্কাউটের টিম আমরা ওখানে গিয়ে ট্রেনিংটা নিয়ে মানে একটা ট্রেনিং ক্যাম্প হয়েছিল, সেখানে আমি অ্যাজ এ স্টুডেন্ট পার্টিসিপেট ছিলাম। যাই হোক, আজকে খুব ভালো লাগলো যে কলেজের মধ্যে উনি এসেছেন। আর এই বিষয় নিয়ে আমরা এর আগে অনেকদিন ধরে ভাবছিলাম তারা নিয়ে প্রোগ্রাম করবো, হঠাৎ একদিন আমাদের কলেজে নিয়ে আসেন, আর তার সাথে সেই সময় কিন্তু আমরা সেই ডেটটা ফাইনাল করলাম সিক্সটিন, আজকে সেই প্রোগ্রামটা হলো। আশা করছি আমরা আগামী দিনে আরো প্রোগ্রাম করবো একসাথে। আর সবার অনুমতি নিয়ে আমি এই প্রোগ্রামটা এখানে শেষ করছি। স্নেহাদ্রি সরকার, সায়ন্ত দে, স্মৃতি বৈরাগ্য।